सामे बलम सामे परम सामे सनम सामे।
দর্শকদের মন জয় করে নেওয়া রঙিন জগতের তারকারা যেখানে আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেখানে রাশমিকা মান্দানার গল্প এক অপ্রত্যাশিত উত্থানের গল্প। ছোট শহরের স্বপ্ন থেকে শুরু করে বলিউডের আলোয় ঝলমলে পথ চলা, অথচ এই গল্পের মূল চমক হল যাত্রা কখনোই পরিকল্পনা অনুযায়ী হয়নি, বরং সাহস, সত্যতা এবং নিজের স্বপ্নের প্রতি অগাধ বিশ্বাসের মাধ্যমে তিনি নিজেকে এক অনন্য স্তরে পৌঁছে দিয়েছেন।
रख लूं लबों से लगा के।
তার প্রথম হিন্দি সিনেমা অ্যানিমেল, যেখানে তার বিপরীতে ছিলেন বলিষ্ঠ অভিনেতা রণবীর কাপুর, সেই ছবি তার ক্যারিয়ারে নতুন দিগন্তের সূচনা করে। এরপর ছাওয়া সিনেমায় ভিকি কৌশলের সাথে তার পারফরমেন্স তাকে আরও উচ্চতায় নিয়ে যায়।
तू थी हाँ तू है।
তবে শেষ পর্যন্ত সিকান্দার সিনেমা সালমান খানের সাথে হলেও প্রত্যাশিত সাফল্য লাভ করেননি। রাশমিকা এই বিষয়ে বলেছেন, অবদান বা ব্যর্থতা নয়, এগুলো হলো মূল্যবান পাঠ শেখার সময়। আমি জানি চাপের মধ্যে পড়ে যেতে পারি, কিন্তু আমি নিজের উন্নতিতে বিশ্বাস করি এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকি। তার দ্রুত উত্থান সত্ত্বেও রাশমিকা স্বীকার করেছেন, অ্যাক্টিং তার শৈশবের স্বপ্ন ছিল না। তিনি বলেন, ছোটবেলায় আমি ভাবতেও পারতাম না অভিনেত্রী হব, এটা আমার পরিকল্পনায় ছিল না।
हाँ जो हुआ मुझे तुझसे इश्क वो रूहानी है।
অভিনেত্রী বিশ্বাস করেন, প্রত্যেকটি প্রতিক্রিয়া উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ। কঠিন সময় কখনোই হয় না, শুধু শেখার সুযোগ হয়। প্রাকৃতিক হাসি, প্রথম বৃষ্টির অনুভূতি এবং জীবনকে উপভোগের সহজ রীতি রাশমিকা মান্দানা যেন নিজের অমলিনতা আর দৃঢ়তার প্রতীক। তার এই গল্প প্রমাণ করে সফলতা শুধুমাত্র পরিকল্পনা অনুসরণ করে নয়, বরং হৃদয়ের ডাক শুনে চ্যালেঞ্জকে গ্রহণ করে এবং প্রতিটি পদক্ষেপ নিজেকে উন্নত করে। AB news desk report.